শুক্রবার সন্ধ্যায় জঙ্গল থেকে গরু আনতে গিয়ে দুষ্কৃতীদের গদা বন্দুক থেকে ছোড়া গুলিতে গুরুতর আহত হন লাল থাজু হালা রিয়াং নামে এক ব্যক্তি। ঘটনা আমবাসা থানাধীন হাদু কলক ব্রুহা পাড়া সংলগ্ন এলাকার জঙ্গলে। আহত ব্যক্তি হাদু কলক ব্রুহা পাড়ার বাসিন্দা। স্থানীয়রা তার চিৎকার শুনে জঙ্গলে ছুটে যান এবং গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে কুলাই জেলা হাসপাতালে নিয়ে আসেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা থানার পুলিশ। পুলিশ পুনর্বাসন প্রাপ্ত রিয়াং শরণার্থী ক্যাম্পে জিজ্ঞাসাবাদ চালায়। জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ এলাকারই দুই যুবককে আটক করে। ধৃতদের বাড়ি ব্রুহা পাড়ায়। আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ এই ঘটনা জানান।
সে সন্ধ্যার পরে একটা খবর আসে যে একটা লোক বুলেট ইঞ্জুরি হয়েছে ব্রুপাড়া হাদুক লোক রিয়াং শরণার্থী পাড়া এখানে। ইনফরমেশন পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে যাই। যাওয়ার পরে ঘটনার সত্যতা আমরা পাই। সত্যতা পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে তদন্ত আরম্ভ করি। তদন্ত আরম্ভ করে যে কান্ট্রিমেড লিকার কান্ট্রিমেড গানটা এর মধ্যে ইনভলভ ছিল, আমরা এগুলো রিকভারি করি। দুজন পার্সন এর মধ্যে ইনভলভ ছিল, তাদেরকে আমরা ডিটেন করে থানাতে নিয়ে আসি।
এদিকে গুরুতর আহত লাল থাজু হালা রিয়াংকে কুলাই জেলা হাসপাতালে নিয়ে আসা হলে প্রাথমিক চিকিৎসার পর আশঙ্কাজনক অবস্থায় তাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়।